মাওলানা ভাসানি কিংবা শহীদ মারুফের এই পুণ্যভূমি আজকের এই টাঙ্গাইলের এই উন্মুক্ত মাঠে উপস্থিত ছাত্র জনতার সামনে আমাদের কথাগুলো সেই স্লোগান দিয়ে শুরু করতে চাই যে স্লোগান দিয়ে প্রকম্পিত হয়েছিল সেই উন্মুক্ত চত্বর থেকে টাঙ্গাইল সহ পুরো বাংলাদেশ আমাদের সবাইকে একসাথে গলা মেলাতে হবে ए कोटाना में था শেষ আইনি যুদ্ধ আরো দেব রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় তরুণ সমাজ ছাত্র জনতা একসাথে যখন রক্তের বন্যা বইয়ে নিজের জীবনকে বিসর্জন দিয়ে সকল অন্যায়কে ভাসিয়ে দিতে প্রস্তুত ঠিক তখনই আজকের এই মঞ্চে বসে চোখের সামনে সবার প্রথম যেই প্লেকার্টটি যেই ব্যানারটি চোখে পড়েছে সেটি হচ্ছে উপজেলা ভূমি অফিস টাঙ্গাইল সদর টাঙ্গাইল এখনও শোন আফতারা বলুন তো এই উপজেলা ভূমি অফিসে সকল কাজ কি ন্যায্যতার ভিত্তিতে টাকা ছাড়া হয় তাহলে টাকা দিয়ে আমার ন্যায্য অধিকার এই ভূমি অফিস থেকে আদায় করে নেওয়ার জন্য আমরা কি ওই অভ্যুত্থান ঘটিয়েছি তাহলে থেকে শুধু এই ভূমি অফিস নয় আপনার এই টাঙ্গাইলের যে কোনো অন্যায় দেখলে আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে সেই প্রতিবাদটি জানাবেন কিনা আমরা জানতে পেরেছি আপনার এই যে মেডিকেল কলেজ এই মেডিকেল কলেজের নাম ছিল টাঙ্গাইল মেডিকেল কলেজ ঠিক কিনা তাহলে এই সেই ঐতিহ্যবাহী টাঙ্গাইল যখন বাংলাদেশে মাত্র উনিশটি জেলা ছিল তার মধ্যে একটি বৃহত্তর জেলা ছিল এই টাঙ্গাইল সেই টাঙ্গাইলের গৌরবকে ছোট করে যখন নামে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ জেলায় একটি মেডিকেল কলেজ থাকে সেটি কি আমাদের স্পিরিটের সাথে যায় তাহলে আজকের পর থেকে ছাত্র জনতার দাবি হচ্ছে টাঙ্গাইল মেডিকেল কলেজ নামে সব টাঙ্গাইল মেডিকেল কলেজ হয়ে বাংলাদেশে শ্রেষ্ঠত্বের জায়গা করে নিবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই ওই মেডিকেল কলেজে আপনাকে যেতে হয় একটি অপারেশনের জন্য একটি টিকিটের জন্য সবচেয়ে কষ্টকর অবস্থায় কিন্তু ওই দালাল ধরা ছাড়া আপনার একটি কাজও কি ঠিক হয় তাহলে এই দালালের স্পিরিট নিয়ে কি আমরা এই অভ্যুত্থান ঘটিয়েছি ওই আয়া থেকে স্টাফ সকলকে একটি বেডের জন্য আমাদের টাকা দিতে হয় এই টাকা দেওয়ার জন্য আমরা কি এই অভ্যুত্থান ঘটিয়েছি আমরা ছাত্র জনতা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই এসব দালালি টাকা দিয়ে কাজ করার জন্য আর জনতার ওষুধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে ফ্যাসিস হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস বানায়নি সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস যে বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে এই জায়গা থেকে আমরা যদি নিজেদের উত্তরণ ঘটাতে চাই তাহলে আমাদের যে সংশোধন সেই সংশোধন শুরু হতে হবে ওই ব্যক্তিগত পর্যায় থেকে আপনারা বলুন তো আপনার এই টাঙ্গাইলে চাঁদাবাজি হয় কি না অটো স্ট্যান্ড ট্রাক স্ট্যান্ড বাস স্ট্যান্ডে চাঁদাবাজির নামে যে দিতে কিনা তাহলে এই যে আমাদের স্পিরিট সেই স্পিরিটকে যদি আমরা ধরে রাখতে চাই তাহলে ওই সব চাটুবাজ এবং সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদের যে ভয়েস সেই ভয়েসটি আবার তুলে ধরতে হবে একটি জিনিস মনে রাখবেন এটি কখনো মনে করার উপায় নেই যে 100 জন মানুষ চাটুবাজি করছে করুক মনে রাখবেন এটি একটি রোগ কেউ যদি একবার স্কোপ পায় এটি ধীরে ধীরে সব জায়গায় ছড়িয়ে পড়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে চাঁদাবাজিটি করা হয় এ কারণেই আপনার কাছে অটোর ভাড়া বেশি রাখা হয় বাসের ভাড়া বেশি রাখা হয় সবজির দাম বেশি রাখা হয় পণ্যের দাম বেশি রাখা হয় এবং এর ভাগিদার আমাদের সবাইকে হতে হয় ঠিক এ কারণেই এই ছাত্র জনতা আজকের পর থেকে সকল চাঁদাবাজি এবং সকল সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলবে আমাদের আজকে টাকাইলে এসে শুনতে হয় আমার যে ভাই মারুফ হত্যা হয়েছে আমার যে বোনকে অপদস্ত করা হয়েছে আমার যে ভাইদের রক্তাক্ত করা হয়েছে আমার স্কুল কলেজের যে ছোট ভাই বোনদেরকে বিভিন্ন ভাবে হামলা করা হয়েছে সেই পুলিশরা নাকি এখনো আশেপাশে ঘোরাফেরা করে আমার ভাই যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে তখন সেই হামলাকারী কতিপয় পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় ঘোরাফেরা করে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই ওই ফ্যাশন টাউমে লিগের কোষ চাটুকার তেলবাজ তোষাবৎকারী যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে তারা যদি এখনো নিজেদের সূত্রে না নেয় তাহলে তাদের ওই নেত্রী আসিনার মতোই তাদেরকে দেশ ত্যাগ করতে হবে আমরা আপনাদের মাধ্যমে ছাত্র জনতার মাধ্যমে পুরো বাংলাদেশকে আমাদের রায় হিসেবে জানিয়ে দিতে চাই এক ফ্যাসিসকে আমরা দেশ ছাড়া করেছি অন্য ফ্যাসিস্টকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য নয় কেউ যদি এখনো শয়নে স্বপনে স্মৃতিতে কিংবা ঘুমের মধ্যে চিন্তা করে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা নিয়ে দেয় আমরা শুনতে পেয়েছি আপনাদের এই জায়গায় একটা বিশাল বিশেষণ নাম রয়েছে সেই নামটি হচ্ছে রনি আপনারা নাকি তাকে বলেন কোয়ার্টার রনি এসব রনিরা এরপর থেকে যেন টাঙ্গাইলের রাস্তাঘাটে থেকে শুরু করে কোন জায়গায় তাদের অস্তিত্ব প্রদর্শন না করতে পারে রনি সহ এমন সন্ত্রাসী এবং চাঁদের যত দোষর রয়েছে সকল দোষরকে এই ছাত্র জনতা আইনের হাতে তুলে দিয়ে সারা জীবনের জন্য বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তাদের যে জায়গা কেরানীগঞ্জ জেলখানা সেখানে পাঠিয়ে দিবেন এবার আমরা আমাদের এই যে ছাত্র ভাইরা ছাত্র বোনেরা রয়েছে তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আমরা চাই বাংলাদেশ হবে সেই বাংলাদেশের নেতৃত্ব আপনারা দিবেন আমরা চাই ওই সংসদে গিয়ে আপনি একজন এমপি হবেন একজন মন্ত্রী হবেন একজন প্রধানমন্ত্রী হবেন আপনাকে ওই সংসদে একজন পলিসি মেকার হিসেবে যেতে হবে কারণ দিন শেষে আপনি কি খান কি করেন কি পড়েন কিভাবে চলবেন আপনার আইন কি হবে আপনার নিয়ম নীতি কি হবে আপনার চলাফেরা কিভাবে হবে তার সব ডিসিশন পলিসি মেকিং হয় ওই সংসদ থেকে তাহলে টাঙাইলের এই মেধাবী তরুণ প্রজন্ম যদি ওই সংসদে প্রতিনিধিত্ব না করে তাহলে কারা করবে সেই জায়গায় আপনারা আজকের পর থেকে আপনাদের বাবা মাদের যেমন এতদিন স্বপ্ন দেখেছেন আপনার ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে পাইলট হবে ম্যাজিস্ট্রেট হবে আজকের পর থেকে আপনারা স্বপ্ন দেখবেন আপনার ছেলে দেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ হয়ে উঠবে একটা জিনিস মনে রাখবেন রাজনীতিবিদ হতে হবে পলিসি মেকিং এর জন্য অথবা রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে যদি আপনি এটা না হন এই দুইটার কোন একটি জায়গায় আপনাকে দেখা না যায় তাহলে আপনার যে তুলনামূলক অযোগ্য মানুষদের দ্বারা আপনাদেরকে শাসিত এবং শোষিত হতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আপনারা রাজনীতিতে আসবেন তবে তার পূর্বে যোগ্য রাজনীতিবিদ হয়ে ওই সংসদে আসবেন যেন কেউ আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার দক্ষতা আপনার ভাষা থেকে শুরু করে কোনো কিছু নিয়ে একটি কথা না কখনো বলতে পারে পরিশেষে আপনাদেরকে শুধু একটি কথা বলতে চাই এই বাংলাদেশ আর ফ্যাসিজম চায় না এই বাংলাদেশ ওই পলিটিক্যাল কালচার চায় না এই বাংলাদেশের ছাত্র জনতা এখন একটি নিউ পলিটিক্যাল বলবে সমতার জন্য যারা কথা বলবে জন্য যারা কথা বলবে সমমর্যাদার জন্য সব শুধু এই কথাটি বলতে চাই টাঙ্গাইলের এই যে ছাত্র জনতা এই ছাত্র জনতার চব্বিশের যে অভ্যুত্থানের যে স্পিরিট এই স্পিরিট টাঙ্গাই থেকে ছড়িয়ে পড়ুক পুরো বাংলাদেশে